আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা রান্না করব টাকি মাছের ভরতা। তবে রান্নাটা আজকে আমার নয়, আমার শাশুড়ি মায়ের। এর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর নিয়ে নিয়েছি টাকি মাছ। সিদ্ধ করে আমরা সেটাকে কাটা ফেলে নিয়েছি। এখন একটা বাটিতে আমরা মাছটা নিয়ে নিব আর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি অনেক বেশি করেই নিতে হবে যেন মাছটার সাথে মিশে যায় এবং অনেকগুলো বেশি দেখায়। পেঁয়াজটা বেশি না হলে ভর্তাটা মজা হয় না। এর এখন দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, আর দিয়ে দিব হচ্ছে হলুদ মরিচের গুঁড়া। পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যাদের যেরকম ঝাল পছন্দ। আর এখন দিয়ে দিব আমরা একটু তেল, রান্নার সয়াবিন তেল। এটাও পরিমাণ মতো বুঝে দিতে হবে। এখন এটাকে কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মাখাতে হবে। হাত দিয়ে মাখালে এটা বেশি ভালো হয়, মশলাটা সব কিছুর ভিতরে ভালোভাবে ঢুকে যায়। হলুদ মরিচ আর একটু লাগবে, এর জন্য নিয়ে নিল। চামচ দিয়ে মাখালে এটা খুব একটা মিক্স হয় না মশলাগুলো। ভালোভাবে ডলে কচলে তারপর মাখাতে হবে যেন পেঁয়াজটাও নরম হয়ে আসে। দেখতে খুবই সুন্দর লাগছে মাখানো। আর এমনিতেও আমার শাশুড়ি মায়ের হাতের রান্না খুবই মজা। এটা মাখানোটা দেখতেই লোভনীয় লাগে। আর এখন অল্প একটু ধনিয়া পাতা দিয়ে আবার একটু মাখিয়ে নিব। দিয়ে দিলাম রান্নার তেল কড়াইতে। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। গরম হয়ে আসতেছে প্রায়। এখন আমরা এটার মধ্যে ওই মাখানো মাছের ভর্তাটা দিয়ে দিব। এটাকে ভালোভাবে এখন নেড়ে চেড়ে দিতে হবে যেন পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায় আর ভালোভাবে মিহিন হয়ে যায়। আর পেঁয়াজটা নরম হয়ে গেলে আর পানিটা শুকিয়ে গেলে মাছটাও সিদ্ধ হয়ে ভালোভাবে হয়ে যাবে। আমার প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে এটাকে আবার নাড়তে হবে।
ধনিয়া পাতাটা দিলে এটা ঘ্রাণটাই অন্যরকম আসে আর টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যায়। গরম গরম ভাত দিয়ে টাকি মাছের ভর্তা খেতে খুবই মজা। মাখানো শেষ, রান্নাও শেষ। দেখতে এখনও খুব সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এখন আমরা সার্ভিং ডিশে ঢেলে নেব। দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে আমরা একটু পেয়ালাতে নিয়ে নেব। ব্যাস, হয়ে গেছে আমাদের টাকি মাছের ভর্তা। খুবই লোভনীয় আর খুবই সুন্দর লাগছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম সুন্দর দেখানোর জন্য। আজকে এখানেই শেষ। আসসালামু আলাইকুম।